ও মাসি, এঁচোড় কত করে গো?
হাফ নিলে কুড়ি আর ফুল নিলে পঞ্চাশ, এই হিসেব আলাদা।
হয়ে গেল পরোটা।
হ্যাঁ হয়ে গেল। এই যে বেলে নিয়েছি গোল গোল, আর এই যে ভাজছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো, গোল, চৌকো।
এ দেখো, আজকে আমরা এঁচোড় কাটতে এসেছি, অনেকগুলোই হয়েছে।
অনেক মানে প্রচুর হয়েছে ওপরে, ওগুলো তো কাউকে দিয়ে পড়াতে হবে। ওপরে ওখানে একটা পাড়ার মতো হয়ে গেছে, ওটা মানে কাউ এক্ষুনি এক্ষুনি কাউকে দিয়ে পড়াতে হবে, একদম ওপরে রয়েছে। নিচের দিকের অনেকগুলোই কাটা হয়ে গেছে, এখন ভাবছি এটাকে কেটে ফেলি। এটা কাটি?
হ্যাঁ, ওটাকেই কাটো, দেখছি দাঁড়াও কোনটা কাটা যেতে পারে। এইটাকে এইটাকে কাঁঠাল করে দিই, এটা এটা কাঁঠাল হয়ে যাবে।
কোনটাকে? হ্যাঁ হবে, সামনে আছে, কারণ কাঁঠালটা তো অনেক লাস্ট অবধি থাকে, শ্রাবণ মাসের শেষে পাড়া হয়।
হ্যাঁ, এটা সামনের দিকে থাক, বেশি পুকুরের দিকে গেলে কাঁঠাল পাড়তে আবার অসুবিধা হবে না।
হুম, এটাকে এটাকে কেটে দেখি।
দাঁড়াও দেখছি। হ্যাঁ, এটাকেই কাটো। পারবে না? ধরবো আমি, কেটে দেবো, আমি কেটে দেবো,
দেখ। হ্যাঁ না, এই যে কাটছি আমি,
কাটো।
এই দেখো।
কি বিশাল।
চলো আগে উঠোনের দিকে যাই এটাকে নিয়ে।
হ্যাঁ চলো,
এটাই সামনে ছিল বড়, ওপরে ওগুলো সব ছোট ছোট।
এদিকে চলে যাও, সোজা চলে যাও। এইবারে এবারে
এখানে কাটবো, এখানে রেখে
না
চলো এটাকে নিয়ে গিয়ে রাখি। এত বড় গড়িয়ে যাচ্ছে। এবার এটাকে কি দিয়ে কাটা হবে
ওই ছুরিটা দিয়েই কাটবে।
না, আমি ছড়িয়ে দিয়ে আসবো।
তাই একটু চেষ্টা করে দেখি, নাহলে তো বটি আছে।
উপর দিয়ে নিও।
হয়ে গেছে। কুড়ি আনলে কি হবে, বটিটায় তো ধার নেই, ধার দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, ও কাটবে না, তুমি ইয়ে এদিকটা দিয়ে দাও।
নাও না এখান থেকে।
কাটতে হবে না, ছাড়ো তো।
আরে ধর কি হবে।
কচি আছে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ দাও। কি রে বাবা,
রাঙাদি, রাঙাদি, রোদ্দুরে বসে
তোমাদের ওই কাঠটাই নিয়েছি।
কোথায় রোদ?
আমি আমি
আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কথা।
ও, হলে হবে। কি এত কাণ্ড করে এঁচোড় কাটলে, রান্না হয়ে গেছে?
এই হ্যাঁ, গাছের এঁচোড় কেটে রান্নাও কমপ্লিট। আজকে আমাদের যেহেতু নিরামিষ সেই জন্য সব মানে এঁচোড়টাও আজকে নিরামিষভাবেই করা হয়েছে। নিরামিষ এঁচোড় করেছি। আর কি কি করেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আজকে। এ দেখো, এই যে সবজি দিয়ে সমস্ত ডাঁটা, কাঁচকলা, বেগুন, পেঁপে, আলু, পটল সব দিয়ে মুগ মুগ ডাল। আর এই যে আজকে তেঁতুল খেতে হয় সেই জন্য উচ্ছে আলু ভাজা, আর তো নিরামিষ এঁচোড়। আর এইখানে লম্বা করে বেগুন ভাজা আর লম্বা করে আলু ভাজা, ব্যাস। আর আমের টক আছে। নিরামিষের দিনে আবার কি লাগবে বলো, তাই না?
আবার কি?
চলো দুপুরের পাট তো শেষ, এবার খাওয়া দাওয়া করে তারপর আজকে কিন্তু ডিনারে একটা স্পেশাল পরোটা বানাবো, সেটার রেসিপিও তোমাদের সাথে থাকবে। একদম নিরামিষ একটা পরোটার recipe করব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে? ভিডিওটা তাই স্কিপ করো না, পুরো শেষ অবধি দেখো। আজকে একটা তোমাদের সাথে চটজলদি পরোটার recipe শেয়ার করবো, ভীষণই ইজি। তার জন্য আমি কি করেছি, নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকের গোড়াটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে গরম জলে দিয়ে দিয়েছি। এই জলের মধ্যেই এবার দিয়ে দেব সামান্য একটুখানি নুন। এই যে শাকটা জলে দিয়েছি, এবার কিন্তু সাথে সাথে এই জলটা যেহেতু একটু গরম হয়ে গেছিলো আমি গ্যাসটা অফ করে দিলাম, কারণ এটা শাকটাকে আমি সেদ্ধ করব না, এটাকে আমি ব্লাঞ্চ করে নেব। তো হয়ে গেছে, এবার এটাকে আমি জলটা ছেঁকে নিয়ে আসছি। এবার শাকটাকে আদা আর কাঁচা লঙ্কা আর সামান্য টক দই দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ময়দার মধ্যে পরিমাণ মতো নুন আর অল্প জোয়ান দিয়ে দিয়েছি। জোয়ানটাকে একটু হাতের মধ্যে ডলে নেবে, দিয়ে এবার দিয়ে দেবো সামান্য খাওয়ার সোডা। এটাকেও ভালো করে মিশিয়ে নেব।
এবার শুকনো ময়দা তো রেডি। এবার এই বেটে রাখা মিশ্রণটা দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। আগেই জল দেবো না, এটা দিয়ে যদি হয়ে যায় তাহলে আর জলের প্রয়োজন নেই, না হলে অল্প জল অ্যাড করে ময়দাটাকে মাখবো। দেখো মোটামুটি কিন্তু ওই শাকের মিশ্রণটা দিয়েই মাখা হয়ে যাচ্ছে। এখনো অবধি আমার মনে হয় না আমার আর জল লাগবে। দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি সামান্য তেল দিয়েছি, দিয়ে এবার মিনিট পনেরো রেখে দেবো। আমি কিন্তু মাখার সময় কোনো দিইনি তেল, এই লাস্টে দিলাম। এবার মিনিট পনেরো এটাকে ঢেকে রাখবো।
আবার এটা কি বানাচ্ছ?
এটা তোমাদের সাথে যে পরোটার রেসিপিটা শেয়ার করছি ওটার সাথেই খাওয়ার জন্য এই ছানার ডালনাটা তৈরি করছি। একদম হালকা একটা ছানার ডালনার recipe, অন্য কোনো দিনও শেয়ার করবো। এই দেখো ছানার কোফতা বানিয়ে রেখেছি। এটা কি জানো তো, লেফট ওভার পনিরের তরকারি ছিল, তো সেখান থেকে পনিরগুলো নিয়ে নিয়েছি, নিয়ে পনিরটাকে ধুয়ে স্ম্যাশ করে তারপর কোফতাটা কিন্তু আমি তৈরি করেছি। দিয়ে একটা এই দেখো একদমই দেখতে পাচ্ছ একদম হালকা একদম একটা ওয়াটারি একটা ঝোল। এটা খেতে খুব ভালো লাগে। আমি ভাত দিয়ে খাবো, মা আর ও ওই পরোটাটা দিয়ে খাবে। চলো কথা বলতে বলতে প্রায় আমার তরকারি হয়েই গেল। আগে জানো তো কি হতো, তোমরা তোমরাও খেয়েছো নিশ্চয়ই, যে তরকারিটা মনে করো আজকে বানিয়েছে মা, আমরা খেলাম না, হতো কি ফুলকপি আর খাচ্ছি না বা বাঁধাকপি খাচ্ছি না, এরকম হতো। মা বলতো খেলি না তো দুপুরবেলা, সন্ধেবেলা বা পরের দিন কি করতো, ওটাকে পেঁয়াজ টমেটো আর ডিম দিয়ে ফ্রাই করে তরকারিটা দিয়ে নাড়াচাড়া করে দিত। এবার ডিম পড়েছে মানে তো সেটা মানে একটা অমৃত সমান হয়ে যেত আমাদের কাছে। ওটাকে আমরা ভাত দিয়ে খেয়ে নিতাম, রুটি দিয়ে খেয়ে নিতাম, আর কিচ্ছু পড়ে থাকতো না। মা আমাদের এভাবে জব্দ করতো। তো তোমরাও কে কিরকম ভাবে লেফট ওভার তরকারি বা ভাত দিয়ে কি কি জিনিস তৈরি করো, সেরকম recipe তোমাদের থাকলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে এসে জানাবে। তার থেকে আমি অনেক অনেক আইডিয়া পাবো না নতুন নতুন জিনিস বানাতে।
হয়ে গেল পরোটা?
হ্যাঁ হয়ে গেল। এই যে বেলে নিয়েছি গোল গোল, আর এই যে ভাজছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো, গোল, চৌকো, ত্রিভুজ, যেরকম খুশি। আর রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, আর ট্রাই করে আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবে। কিন্তু তোমাদের ওই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে অন্য আরেকটা ভালো ভিডিও বানানোর জন্য। তাই তোমাদের ওই লাইকটা কিন্তু আমাদের কাছে কতটা দামি সেটা তোমরা বুঝতেও পারবে না। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো ব্লগটা কিরকম লাগলো, পুরো ব্লগটা আমাদের কিরকম লাগলো সেটা কিন্তু জানাবে এসে কমেন্টে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।